হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, পনেরো টাকার একটা সয়াবিনের প্যাকেট দিয়ে যে কত সুন্দর একটা tasty রেসিপি তৈরি হতে পারে, আজকে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। আমি প্রথমে জল ফুটিয়ে নিয়ে তার মধ্যে সয়াবিনের প্যাকেটের পুরো সয়াবিনটাই ঢেলে দিলাম এবং সয়াবিনটা এবারে একটু সেদ্ধ করে নেব। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরে রান্না। দেখো সয়াবিনটা আমাদের সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা এটাকে তুলে নেব গ্যাসটা অফ করে দিয়ে। দু তিন মিনিট লেগেছে সয়াবিনটা সেদ্ধ করে নিতে। আর জলটা ছেঁকে নিচ্ছি, গরম জলটা। এবার এর মধ্যে ঠান্ডা জল দিয়ে সয়াবিনটাকে ধুয়ে নিচ্ছি এবং ঠান্ডা করে নিচ্ছি। দেখো এবার সয়াবিনের জলটা চিপে চিপে আমি একটা মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আমাদের সবগুলোই দেওয়া হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম এক ইঞ্চি আদার টুকরো এবং তিনটি রসুন কোয়া এবং তিনটি কাঁচা লঙ্কা। সবগুলো এবার আমরা মিক্সিতে পেস্ট করে নেব। দেখো আমাদের পেস্ট হয়ে গেছে, একদম মিহি পেস্ট না, বলতে পারো হাফ পেস্ট, মানে একটু দানা দানা থাকবে, মুখে লাগবে। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি একটা বাটিতে ট্রান্সফার করে দু চামচ কর্নফ্লাওয়ার এবং দু চামচ ময়দা। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি মির্চ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো এবং সামান্য কালো জিরে, এক চামচ হলুদ গুঁড়ো এবং স্বাদ মতো নুন এবং হাফ চামচ চিনি। সমস্ত উপকরণগুলো আমরা ভালো করে মেখে নিচ্ছি। খুব ভালো করে মাখা হয়ে গেছে অলমোস্ট। তোমরা রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। এর মধ্যে আমি দিয়ে দিলাম দু চা চিমটি হিং। হিং দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি সয়াবিনের সঙ্গে। তখন আমাদের মেশানো হয়ে গেছে। এবার এই মণ্ড থেকে কিছুটা নিয়ে রাউন্ড করে একটু চ্যাপটা শেপে একটা পকোড়া টাইপের আমরা গড়ে নিচ্ছি। এখন এইভাবেই গড়ে গড়ে আমরা ভেজে নেব। এই সময় আমরা একটা পেঁয়াজ রসুন আদার পেস্ট করে নেব। আমি নিয়ে নিচ্ছি এখানে দেড়খানা পেঁয়াজ, এভাবে টুকরো করে কেটে নিয়েছি, এক ইঞ্চি আদার টুকরো, সাত আট কোয়া রসুন এবং চারটে কাঁচা লঙ্কা আমরা একসাথে পেস্ট করে নেব মিক্সিতে। এবার আমরা কড়াতে তেল দিয়ে দিলাম তিন টেবিল চামচ। দেখো কত কম তেল মশলায় আমরা রান্নাটা কমপ্লিট করছি। এবার সয়াবিনের পকোড়াগুলো আমরা ভেজে নেব। এভাবে একটা একটা করে ছেড়ে দিচ্ছি। তোমরা অবশ্যই ট্রাই করবে, ট্রাই করে আমাকে জানাবে।
জল তেলটা সরি তেলটা ভালো করে একটু নাড়িয়ে দিলাম কড়াটা। এবার দেখো একটা দিক হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে আমাদের ভেজে নিতে হবে। তোমরা রেসিপিটি অবশ্যই ট্রাই করবে। রেসিপিটি ভাত, রুটি, পরোটার সঙ্গে তোমরা ট্রাই করতে পারো। দুর্দান্ত স্বাদের এই রেসিপি। সবগুলো আমাদের উল্টানো হয়ে গেছে। এবার ভালো করে প্রেস করে দিচ্ছি যেন সমস্ত ভেতরটাও যেন ভাজা হয় সঠিকভাবে। দেখো আমাদের দুটো দিকে ভাজা হয়ে গেছে, উল্টে দেখিয়ে দিচ্ছি। এবার আমরা এগুলো তুলে নেব। এগুলো আমরা তুলে নিচ্ছি একটা একটা করে। আর নেক্সট সেটও আমি দিয়ে দিচ্ছি একটা একটা করে। নেক্সট সেটও আমাদের ভাজা হয়ে গেছে, সব তুলে নিচ্ছি। সবগুলো তোলা হয়ে গেল। নেক্সট সেট আর একটা সেট আমি দিয়ে দিলাম, সেটাও ভাজা হয়ে গেছে, সেটাও তুলে নিচ্ছি। দেখো আমাদের সমস্ত পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। আর দেখো আমি চারটে মাঝারি সাইজের আলু এভাবে লম্বা লম্বা ফালি করে কেটে নিয়েছি। একটা আলুকে চারটে ফালি করেছি। এবার আলুগুলো আমরা এই তেলেই ভেজে নেব হালকা লাল করে। আমাদের অলমোস্ট ভাজা হয়ে গেছে, হালকা লাল হয়ে গেছে। এবার আমরা আলুগুলো তুলে নেব। আলুগুলো তুলে নিচ্ছি। দেখো আমাদের তোলা হয়ে গেছে সবগুলো। এই তেলেই আমরা রান্নাটা কমপ্লিট করব। দেখো সমস্ত আলু তুলে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম দুটো তেজপাতা, হাফ চামচ গোটা জিরে, সামান্য হিং, সামান্য হিং ফোড়ন দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে দেবো। এবার দেখো পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কার পেস্টটা আমি মিক্সিতে করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম কড়াতে। আর এটাকে আমি কষিয়ে নেব দু তিন মিনিট, যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যায়। একটু বোধহয় তোমাদের ডিস্টার্ব হলো, বাড়িতে কলিং বেল বাজছিল, সরি। হাজব্যান্ড ফিরেছেন অফিস থেকে। তো দেখো আমাদের পেঁয়াজ, রসুন, আদা পেস্ট ভাজা হয়ে গেছে, অলমোস্ট লুজ হয়ে গেছে। ভালো করে নেড়ে দিচ্ছি, কাঁচা গন্ধ চলে গেছে। এর মধ্যে মশলাগুলো দিয়ে দিচ্ছি, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি মির্চ গুঁড়ো, এক এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো এবং সামান্য জল দিয়ে আমি কষিয়ে নেব দু তিন মিনিট, যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য কাসৌরি মেথি, হাতে ভালো করে ক্র্যাশ করে দিয়ে দিচ্ছি, তাহলে ফ্লেভারটা খুব ভালো আসবে এবং মশলাগুলোর সাথে এটা খুব কষিয়ে নেব। তোমরা রেসিপিটি অবশ্যই ট্রাই করবে, কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ চিনি, তাহলে কালারটাও খুব ভালো আসবে এবং টেস্টটাও খুব ভালো আসবে। এর মধ্যে দিয়ে দেবো দু চামচ ফেটানো টক দই, দু টেবিল চামচ আমি টক দই নিয়ে ফেটিয়ে নিয়েছি, সেটাকে দিয়ে দিচ্ছি। একটা টিপস হলো, টক দই দেওয়ার সময় গ্যাসের ফ্লেম সবসময় লো রাখতে হবে, নাহলে টক দইটা কেটে যেতে পারে। তো টক দই ভালো করে মিশিয়ে যাওয়ার পর আমরা গ্যাসটাকে বাড়িয়ে দিতে পারি। টক দই দেওয়ার পরে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি ভালো করে। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি ভাজা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলার সঙ্গে আলুটাকে কষিয়ে নিচ্ছি। দু মিনিট মতো কষাতে হবে। এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নুনটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেখো আমাদের কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো, এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলটা একটু বেশি দিলাম, কেন কি soyabean পকোড়াগুলো যখন এর মধ্যে দেব তখন গ্রেভিটা অনেকটা অ্যাবজর্ব করে নেব। দু তিন মিনিট আমি হাই ফ্লেমে ফুটিয়ে নেব। দেখো আমি চার মিনিট পরে ঢাকনাটা খুলছি, টকবক করে ফুটছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড চামচ গরম মশলা গুঁড়ো এবং হাফ চামচ হাফ টেবিল চামচ ঘি। ভালো করে মিশিয়ে দিচ্ছি গ্রেভির সঙ্গে। এবার আমি দেখিয়ে দিচ্ছি আলুটা আমাদের সেদ্ধ হয়েছে কিনা। দেখো আলুটা একদম প্রপার সেদ্ধ হয়ে গেছে। এই স্টেজে আমাদের soyabean পকোড়াগুলো দিয়ে দিতে হবে, একটা একটা করে দিয়ে দিচ্ছি।
আমাদের সমস্ত পকোড়াগুলো দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি গ্রেভির ভেতরে, যেন গ্রেভিটা ভালো করে অ্যাবজর্ব করতে পারে। এবার আমি ঢেকে দু মিনিট রেখে দেবো, হাই ফ্লেমেই রেখে দেবো। দেখো দু মিনিট পরে আমি ঢাকনা খুলছি, একদম টকবক করে ফুটে গেছে। Almost ready soyabean pakora curry. এবার আমি এটা সার্ভ করে দেবো। তোমাদের গ্রেভিটা মনে হচ্ছে অনেকটা, কিন্তু যখন ঠান্ডা হবে গ্রেভিটা অনেকটা অ্যাবজর্ব করে নেবে soyabean পকোড়া এবং আলু সবাই মিলে। তো আমি এটাকে সার্ভ করে দিচ্ছি। তোমরা রেসিপিটি অবশ্যই ট্রাই করো, কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে ভালো লাগলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। চ্যানেলে যারা নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়।